হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আর কিন্তু বেশি সময় নেই, ইলেকশান তাড়াতাড়ি চলে আসছে। আর আজকে ব্যস্ত থাকার কারণে আমি প্রপার ভিডিওটা বানাতে পারিনি। ঘটনা হচ্ছে যে আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো বলে ভাবছিলাম, অবশ্যই কালকের ভিডিওটা আপনারা খেয়াল করবেন। আজকে রাস্তায় দাঁড়িয়ে এরম অত কথা বলা যায় না, তবু আমি একটা কথাই বলতে চাইব যে দেখুন, যা করবেন লিগ্যাল করুন, সঠিকভাবে করুন। বেঠিকভাবে করতে যাবেন আপনি কিন্তু বিরাট কেস খাবেন। উল্টোপাল্টার ভুলভাল ডকুমেন্ট দেবেন না, মিথ্যে কথা বলবেন না, মিথ্যে এফিডেভিট করবেন না। এফিডেভিটগুলো ঠিক করে করুন, আর যত তাড়াতাড়ি সম্ভব CAA-তে অ্যাপ্লিকেশানস করুন। কারণ CAA, citizenship amendment act, নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। অতএব নির্ভয়ে অ্যাপ্লিকেশান করুন, কোনো ভয় পাবেন না। আর পাসপোর্ট যদি করে থাকেন, পাসপোর্টটা অবশ্যই সারেন্ডার করুন, বুঝতে পেরেছেন? পাসপোর্ট সারেন্ডার না করে কিন্তু সমস্যায় পড়বেন। তাই আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।